তার বাবার জায়গা খেজমতুল্লাহ থেকে 100 বছর আগে 1919 সালে এবং 1925 সালে 75
জোরে বলো।
এটা দলিল
শতক জায়গা কেনা হয়েছিল আমাদের। কেনা হওয়ার পরে আমাদের এমআর হয়েছে, তারপর হচ্ছে যে মাঠ পর্চা হয়েছে, খারিজ হয়েছে, খাজনা করে আমরা এই জায়গাটা ভোগ দখল করতেছি।
সিএসএল
হঠাৎ 2025 সালে আব্দুর রহমান নামের লোক আসে, আমাদের বলল যে জায়গাটা আমরা কিনছি। আসলে আপনারা কাদের থেকে কিনছেন? আমাদের তো সঠিক বললো যে আমি বিনয়ের থেকে কিনছি। বিনয় কি মূল্যে কিনলো? বিনয় বললো যে আমি ইসমাইলের থেকে জায়গা কিনছি। আসলে ইসমাইলটা কে? ইসমাইলটা কি মূল্যে জায়গা পাইলো? ওনাদের তো দেখতে হবে। আর ওনারা জায়গা যাদের থেকে কিনছে তারা আমাদের শরিক না, আমাদের ভাগ ভাগি না, কেউ না। ওনারা যে জায়গা যে ওনারা দাবি করতেছে, তাহলে ইসমাইলের থেকে জায়গাটা নিচ্ছে, ওনারা বুঝে নিক। ওনারা জায়গা কেনার সময় তো আসতো। 2017 সালে কেনার কথা বলছে, 2017 সালে তো ওনারা জায়গা কিনলেও তো ওনারা জায়গায় কখনো আসেনি। 2025 সালে আসে জোর জবরদস্তি লোকজন নিয়ে ঘেরার জন্য লোক পাঠিয়ে দিচ্ছে বারবার। আসলে আমরা মীমাংসা চাচ্ছি, মীমাংসা করে কাগজে যদি ওনারা জায়গা পাওয়া যায় আমরা দিয়ে দিব। আমাদের পেপারসে আমাদের এমআর আছে, খাজনা আছে, খারিজ আছে, সব কিছু আছে। ওনারা কি করছে, দলিল যখন করছে ওনারা তো পেপারস দেখে নেওয়া উচিত ছিল।
আমাকে দিবি
ওনারা কি করছে, আমাদের ডিপি নাম্বার উঠায় 884 নাম্বার ডিপি, 884 নাম্বার ডিপি ওরা জালিয়াতি করে আমাদের দলিল পার করছে, ওনাদের থেকে দলিল পার করছে। ওনাদের যেই হালদাগ ছিল, ওনাদের হালদাগ ব্যবহার না করে হালদাগ ওনাদেরই না কি কাদের, ওনারা তো আইডেন্টিফাই করবে, ওরা কোনো আইডেন্টিফাই করেনি। আমাদের হালদাগ ইউজ করে ওরা জমি দলিল পার করছে, আমাদের হালদাগ আমাদের ডিপি নাম্বার ইউজ করে, এটা তো কখনো দলিল পার হয় না। এই দলিলটা কিভাবে পার হলো? এটাও আমরা প্রশাসনের কাছে দাবি আমাদের যে এনারা দলিল পার করলো এই 2 নম্বর করে। এই এখন এরা যে জালিয়াতি করছে, তাও আমি ওনাদের সাথে আমরা শান্তির কথা বললাম যে আমরা দেখেন আমরা সাধারণ মানুষ, আমরা কর্ম করে খাই, আমাদের আপনাদের সাথে কোনো যেন দুই কথা না হয়। আপনারা কাগজ দেখেন, আপনারা যদি পেপারসে পান অন স্পট আমরা জায়গা ছাড়ে দেবো। ওরা পেপারস দেখে ঠিক আছে, আমাদের উকিল দেখে ওনাদের জায়গা জালিয়াতি প্রমাণ হওয়ার পরও ওনারা আমাকে কোনো সমাধান দেয় না, বলে না যে ঠিক আছে ভাই জায়গা আপনার না হয় আমার। ওনারা বলতেছে, আমরা বললাম যে আপনি মীমাংসায় কি মীমাংসা করবেন, মীমাংসা তো হতো আপনার হয় পেপারস হবে না হয় আমাদের পেপারস হবে। ওনারা কোনো মীমাংসায় যায় না, ওনারা লোক পাঠায় দেয় জোর করে, ইটা নামায় বালু দিয়ে জোর করে লোকজন দিয়ে কাজগুলো করানোর তো কোনো মানে হয় না।
জোর করে সন্ত্রাসী
আমরা কার কাছে যাব? আমরা চাচ্ছি
এখন কি চাও?
দুই একটা প্রশ্ন করেন আবার, ওই যে বলেন যে।
এখানে এটা নিয়ে বসা হয়েছিল, কাউন্সিলর, সাবেক কাউন্সিলর ওনাদের বললো যে জায়গাটা ঘেরা হোক।
কিন্তু কোনো সমস্যা
আমরা আগে তো জায়গা ঘিরতে দেবো না, জায়গা যদি ওনারা পায় তাহলে আমরা জায়গা ঘিরতে ছেড়ে দেবো, আমরা নিজেরা থেকে ঘিরে দেবো।
এখন কি চাও সর্বমোট?
এখন আমরা চাচ্ছি যে এটার একটা সমাধান হোক, সমাধান হোক, ওরা পেপারসে পারলে আমরা ওনাদের জায়গাটা দিয়ে দেবো। বলছি যে আইন প্রশাসন যেন আমাদের উপরে কোনো জুলুম না হয়, আমরা সাধারণ মানুষ, আমরা জুলুমের শিকার। এই স্বাধীন সময় আমরা যদি জুলুমের শিকার হই তাহলে তো আমরা কোথায় যাব? আমরা প্রশাসনের থেকে আমরা
আচ্ছা, প্রশাসন কি কোনো
আসলে মানা করে যাচ্ছে,
অভিযোগ দিছি, তারা তাদের ওদের বারণ করতেছে। প্রশাসন তো সবসময় এখানে থাকতে পারতেছে না।
শুনতেছে না।
প্রশাসন চলে যাওয়ার পরে ওরা আবার লোকজন নিয়ে আসে, আবার জায়গা ঘেরার জন্য অপচেষ্টা চালাচ্ছে।
ভিটা জমি তাদের।